কোন লেখকের ছদ্মনাম Dildar? A Sujit Nag, B Bhabani Mukhopadhyay, C Paresh Bhattacharya, D Binoy Mukhopadhyay. সঠিক উত্তরটি হল অপশন এ সুজিত নাগ। সিস্টোলিথ কোথায় দেখা যায়? অপশন এ তেঁতুল, বি কচুপাতা, সি বটপাতা, ডি আপেল গাছ। সঠিক উত্তরটি হল অপশন সি বটপাতা। চঞ্চু কোথাকার উপজাতি? A Delhi, B Bihar, C Paschimbanga, D Chhattisgarh. সঠিক উত্তরটি হল অপশন এ দিল্লি। লাক্ষাদ্বীপের রাজধানীর নাম কি? Option A Silvassa, option B Aizawl, option C Kavaratti, option D Port Blair. হল অপশন এ সিলভাসা। ভেম্বানাদ হ্রদ কোন রাজ্যে অবস্থিত? Option A Maharashtra, option B Kerala, option C Tamil Nadu, option D Arunachal Pradesh. উত্তরটি হল অপশন বি কেরল।